আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ডিমের একটা নতুন রেসিপি করব, তো সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে আপনারা ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বিসমিল্লাহ।
ডিম ডিম রান্না করে আম্মু, তুমি খাবে?
এই তো আমার রান্নাটা হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিট সময় লাগছে আমার এই রান্নাটা। হাতে সময় না থাকলে অথবা যদি বাড়িতে মাছ মাংস না থাকে, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তাই এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।